এখানে ঘটনা হয়েছে আমার স্বামী চোর না গুন্ডাও না না কোনোটাই না একজন নিরীহ পাবলিক তো সমর্থন করে সবাই দুই পক্ষে এক পক্ষ করে আমার স্বামী পক্ষ করে যেহেতু আপনারা ধরা হবে জেলে নেওয়া হবে তো আপনি এই পার্টি করেন উনি কিছুতেই পার্টি বদলায় নাই বলছে যে আমি একটা করতেছি করতেছি এটাই করি তারপর বর্তমান যে উপজেলা চেয়ারম্যান তিনি মানে অনেকেই অনেকভাবে হুমকি ধামকে আসছে আসার পর না পাল্টানোর পর উনি পুলিশ দিয়ে রাত্র বেলা ধরাই নিয়ে তো তারে চালান করছে আর আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট আমি খুবই অসুবিধায় আছি বাচ্চারা দুইটা এই যে আছে লেখাপড়া খরচ আমার খাবার আমার স্বামী সাধারণ একটা ইট ভাঙা মেশিন চালায় ওইটা দিয়ে ব্যবসা বাণিজ্য করে কোন রকম খায় তারপরও তারে এইরকম ভাবে ধরা হয়েছে এই যে আমার দুইটা বাচ্চা ছোট ছোট এদের খাওয়ান খরচ এ বাবা মানুষ নিয়ে কিরম থাকে আর তার তো কোনো কেস নাই আপনারা খুঁজে দেখেন কোন রাজনৈতিক দলের সাথেও তার কোনো সম্পর্ক নাই শুধুমাত্র এই নির্বাচনের কারণে এত দূর হয়েছে আমার বাবার মুক্তি চাই তাকে অন্যায়ভাবে ধরা হয়েছে ঘটনা আমি কোন রাজনৈতিক সাথে রাজনৈতিক এর সাথে তেমন একটা জড়িত না তারপর তার নির্বাচন বিগত বারো বছর ধরে করি না এর আগে যখন সে প্রথম ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দাঁড়িয়েছিল আমি তার সাপোর্ট করেছিলাম পরে আমি একবার পিজিতে অসুস্থ ছিলাম বহুত দিন ছয় মাস যাবো তখন সে আমাকে একটু দেখতে আসে নাই বলে তার কোনো নির্বাচনে আমি করি না করি না বিদায় সে তার জেরে হ্যাঁ এখন ওসি ওসি সহ কিছু প্রশাসনিক ভাব সে দেখাইতেছে বর্তমান উপজেলা চেয়ারম্যান হিসেবে আমাদেরকে ধরিয়ে একটা হয়রানিমূলক এবং সতেরো আঠারো দিন জেলে হাজত খেটে আসতে হলো আমার হাজবেন্ড দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ শারীরিক অসুস্থতায় ভুগতেছে তারপর ওই বর্তমান এখন উপজেলা চেয়ারম্যান আবু সাইদ মিয়া তার নির্বাচন করে নাই এর জন্য তাকে পুলিশ দিয়ে থা মামলায় ধরায় নিয়ে গেছে আসন্ন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের ইউনিয়নে যে সব অপ্রীতিকর ঘটনা ঘটছে আসলে এটা আমরা কখনোই প্রত্যাশা করি না এমন ঘটনা ঘটছে আমরা এখন যারা ইয়ং জেনারেশন আছি যারা বর্তমান উপজেলা চেয়ারম্যানের সাপোর্ট করি না এবং বিভিন্ন দলের সাপোর্ট করি চার পাঁচজন প্রার্থী আছে কেউ একজনের একজনের সাপোর্ট করবে এটাই স্বাভাবিক কিন্তু যারা সাপোর্ট করি না তো আমরা আমরা কেউ ঘরে ঘুমাইতে পারি না এবং আমাদের মা বোন যারা আছে সবাই একটা আমাদের নিয়ে অজানা আতঙ্কে আতঙ্কিত কি প্রতিকার বা কি হচ্ছে আমরা আসলে বুঝতে পারতেছি না এর ইন্ধনদাতা কারা আপনারা সবাই জানেন আমরা এর আসলে তীব্র নিন্দা প্রতিবাদ জানি আমরা ঘরে ঘুমাইতে চাই আপনারা প্রেসের লোক আপনারা বোঝেন আপনারা জানেন আপনারা যদি আমাদেরকে সাধারণ মানুষকে বলেন যে আমরা কেউ দল করব না আমাদের নির্বাচন করতে হবে সেটা তো না জন রাজনীতি শেখাচ্ছি না একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন চাই এখানে দল নির্বিশেষে সব মানুষ নির্বাচনে কাজ করবে এটাই স্বাভাবিক কিন্তু এখন যেটা হচ্ছে এর আমরা প্রতিকার চাই এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবের কাছে আমরা আকুল আবেদন জানাই আমাদেরকে এর থেকে মুক্তি দুঃখ আমরা ঘরে ঘুমাইতে চাই আমরা সন্ত্রাস না চাঁদাবাজ না আমরা নোংরা রাজনীতি থেকে মুক্তি চাই আসলে কি নির্বাচন নিয়ে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ড ইউনিয়নে আমি ঘুরতেছি এবং আমার বিভিন্ন ইউনিয়নের কর্মীদের সুখদের কথা শুনতেছি কিছু কিছু কর্মী অভিযোগ আছে আমার যে আমার কর্মীদেরকে হয়রানি করা হচ্ছে বিভিন্নভাবে আমার কর্মীকে কালকে একটা কর্মীকে গুচ্ছগ্রাম সংলগ্ন চিরাপাড়া গুচ্ছগ্রাম সংলগ্ন আমার একটা কর্মী আমার অফিস থেকে যাওয়ার পথে হামলার শিকার হয় এবং তাকে চার পাঁচজন সন্ত্রাসী রাতের আধারে মারধর করে এবং দুজন তিনজনকে সে সে লোক চিনেছে এবং নামসহ আমি থানায় এলিগেশন করেছি এবং বলেছি যে থানায় বলার জন্য এবং থানায় তারা তারাই এই ব্যাপারে এফআইআর করার জন্য গিয়েছে সেই যে ভুক্তভোগী তিন চার ঘন্টা থেকেও থানায় কিন্তু সে ই করতে পারেনি পরবর্তীতে জিডি করে জিডি আকারে নিয়েছে এর পরবর্তীতে আমি ওদি সাহেবকে ফোন দিয়েছি যে এফআইআর করার জন্য ইতিমধ্যে কালকে রাতে আমি রাত দুটার সময় আমার এক কর্মী নদীর ওপারে শুনতে পাই তাকে অ্যারেস্ট করা হয়েছে আমি ওসি সাহেবকে জিজ্ঞেস করার পরে কোনো কোনো অভিযোগ নাই তার মধ্যে কি আছে কিনা না জিজ্ঞেস করছি যে তার মধ্যে অভিযোগ আছে অভিযোগ সে দেখায়নি তাৎক্ষণিক অভিযোগ পরে দেখাবে বলছে এই এবং তাকে আজকে কোর্টে চালান দিয়ে দিয়েছেন আমার বর্তমান যে উপজেলার চেয়ারম্যান তার মদত কারণ তার অনুসারীরা অনুসারীরা তার যে তার সাথে চলাফেরা করে কিছু কিছু আছে আকারে কিছু আছে আপনার টাকা দিয়ে পালা বলতে গেলে তার সে দীর্ঘদিন যাবতীয় এইগুলোই করে আসছে এবং বিভিন্ন তার নামে এলিগেশন আছে ধন্যবাদ আপনাকে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য প্রথমে যে কথাটি বলেছেন যে বর্তমানে চেয়ারম্যান লড়াইতে আছে আমি তো মনে করি না তিনি আমাদের সাথে লড়াইতে আছেন কিন্তু দীর্ঘ পাঁচ বছর মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তিনি এক কথা বলাতে তিনি রক্ষক হয়ে ভক্ষক হয়েছেন সুতরাং তার যার যে নিজ আমি দাঁড়াইয়ে আপনাদের সাথে কথা বলতে সেখান থেকেই তাকে প্রত্যাখ্যান করেছে সুতরাং তাকে নিয়ে আমাদের কোনো হিসাব নিকাশ নেই অন্য যে প্রার্থীরা রয়েছে সেই প্রার্থীর মধ্যে মানুষ অত্যন্ত সচেতন তারা নিশ্চয়ই একজন যোগ্য প্রার্থীকে বেছে নেবে এবং আমি মনে করি সেই যোগ্য প্রার্থীর মধ্যে আমি দাবি দেয়ার সুতরাং আমার পক্ষে সাধারণ মানুষের ভোট আছে মানুষের ভালোবাসা আছে সেনেও আছে দোয়া আছে এবং আমার দোয়া এবং তাদের ভালোবাসা নিয়ে আমি নির্বাচনে বিজয়ী অর্জন করব ইনশাল্লাহ আর যে কথাটি আপনি বলেছেন যে উপরে একটি চাপ আছে উপরই চাপ বলতে কোনো শব্দ নেই তবে বর্তমান চেয়ারম্যানের সাথে কিছু মেম্বার কিছু চেয়ারম্যান যারা রয়েছেন তারা কিছু প্রেশার ক্রিয়েট করছেন এবং সাধারণ মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করে এবং তাদের এই কর্মকাণ্ডকে নিন্দা এবং প্রতিবাদ জানায় এবং সাধারণ মানুষজন বলেছেন যে আমাদের যে ভোট আছে সেই ভোটটি অবশ্যই আমাকে দেবে এটা আমি বিশ্বাস করি এবং বিজয় আমাদের সুনিশ্চিত শুধু সময় আমার অপেক্ষা আমার যে আসলে এরকমের একটি বাংলাদেশ সরকারের যে প্রশাসন প্রশাসন মাঠে কাজ করছে সক্রিয়ভাবে বর্তমান যুগে আমি মনে করি এরকমের কোনো হুমকি বা মানুষকে অ্যারেস্ট করানো এগুলা সম্ভব হয় না কারণ এটা করা সম্ভব নয় কারণ একটা আপনার জানেন যে কাউখালি একটি শান্তিপ্রিয়ভাবে একটা ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে ছষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন ইতিমধ্যে আপনার কাউকেলি আমি দেখেছি যে কাউখালি কোনো অপ্রীতিকর ঘটনা বা এরকমের কোনো নির্বাচনী সহিংসতা এরকমের কোনো কর্মকাণ্ড ইতিমধ্যে আমার চোখে পড়েনি আমরা দেখিও নি শুনিও নি তো আজকের অবশ্য তারা আমার সাথে নির্বাচন করে করতেছেন এখন তারা প্রতিনিধি করছেন এরা অনেকেই আমার সাথে এর আগেও নির্বাচন করেছেন আপনারা জানেন যে এর আগে যখন এরা নির্বাচন করেছেন তখন তারা আমার সাথে জয়ী হতে পারেনি অল্প অল্প কিছু ভোট তারা পেয়েছে কারণ আপনারা জানেন যে আমি বিগত টার্ম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম এবং তারপর আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হই আমি আমার এই কাউখালি উপজেলায় ব্যাপক ভোট আমার আছে কাউখালি উপজেলা পাঁচটি ইউনিয়ন প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ডে আমার ভোট আছে যারা সে ভোট আমরা বিগত দিনে আমি গত উপজেলা পরিষদ নির্বাচনে আমি পেয়েছি এবছর আমি আশাবাদী প্রত্যেকটা তার সাথে আরও এর আগে উন্নয়ন চেয়ারম্যান ছিলাম এখন আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান এখন আমার আরও ভোট বৃদ্ধি হয়েছে আমরা আমাদের উন্নয়নমূলক কাজ হবে সব সবসময় আমাদের খেলাধুলা উন্নয়ন হবে তারপরে আমাদের সবসময় মুক্ত সমাজ গর্ব এখন আমরা বিবেক বিবেচনা করে যে সৎ ভালো আমাদের পাশ সুখে দুখে পাশে যে দাঁড়াবে আমরা তাকেই চাই এবং যে বর্তমানে কাজ ভালো করবে তাকে আমরা বিপদ আপদে পাব তাকে আমরা চাই আমরা বর্তমানে বর্তমান নির্বাচনে আমরা চাই অবাধ নির্বাচন সুষ্ঠু নির্বাচন এবং এই নির্বাচনে আমরা তাই এমন প্রার্থী আসুক যে বিগত দিনে যে প্রার্থী আমাদের কাজ করছে কাুরি পুতলের জন্য গত পুতলের চেয়ারম্যান যেরকম উন্নয়নমূলক কাজ করছে মানুষের পাশে ছিল অসহায়দের পাশে ছিল সব সময় মানুষের সাহায্য করছে এরকম প্রার্থীকে আবারও আমরা চাই আমাদের আগামী একুশে মে এখানে দ্বিতীয় ধাপে নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের মাননীয় রেঞ্জ ডিআইজি স্যার আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন বিভিন্নভাবে ব্রিফিং করে যাচ্ছেন আইন শৃঙ্খলা সমুন্নত রাখার জন্য আমরা সেই আলোকে তফসিল ঘোষণার পর হতে এখনো পর্যন্ত আমরা আমাদের যে নিয়মিত আমাদের নিয়মিত যে আছে অভিযানের বিরুদ্ধে এখনো পর্যন্ত আমাদের এই কাউখালী উপজেলায় নির্বাচনকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনার ঘটে না এবং আমরা সংবাদ পাইনি কেন বলেছে আমার কাছে এইরকম কেউ সুস্পষ্ট ভাবে এই অভিযোগটি করেনি ইভেন যে আমরা এখনো পর্যন্ত আমাদের যে রুটিন কাজগুলো আছে মাদক উদ্ধার বিভিন্ন মামলায় নিয়মিত মামলা যেগুলো তার আসামি গ্রেপ্তার ছাড়া কোনো প্রার্থীর কোনো নেতা কর্মী আমরা গ্রেপ্তার করেছি এমন কোনো তথ্য নাই বা আমাদের কাছে এরকম কোনো অভিযোগ করেন নাই আর আমরা এরকম কেউ কারো নির্বাচনী নেতা কর্মী আমরা গ্রেপ্তার করি নাই আমাদের দ্বিতীয় ধাপের এখানে কালকুলি উপজেলা নির্বাচন হতে যাচ্ছে আগামী একুশ মে আমাদের নির্বাচনের আমাদের যে প্রস্তুতি রয়েছে আমরা আজকের মধ্যে আমাদের ট্রেনিং সম্পন্ন করেছি পরিস্থিতি আমরা কঠোরভাবে দেখছি এবং বিধিমালাও আমরা কঠোরভাবে দেখছি এখানে কোনো অভিযোগ এ পর্যন্ত আমাদের কাছে পৌঁছায় না বা আমরা পাইও নাই নির্বাচনের পরিবেশ শান্ত আছে কোনো ভোটারের কোনো ভোটদান প্রক্রিয়ায় কোনো ভয়ভীতি পাওয়ার কোনো সুযোগ নাই যদি কোন প্রকার কোনো কিছু আমরা পাই অভিযোগ পাই সঙ্গে সঙ্গে আমরা আমাদের ব্যবস্থা আছে সেটি আমরা সঙ্গে সঙ্গে নিব আর হচ্ছে নির্বাচনের পরিবেশ শান্ত থাকবে ইনশাআল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে যেটি হল ব্যবস্থা নিয়েছি সেটা হলো যে প্রতি ইউনিয়নে একজন করে আমরা আপনার কমিশন থেকে নিয়োগ করা হয়ে থাকে বা পাবো আমরা প্লাস হচ্ছে র্যাব বিজিবি আমাদের সাথে ট্যাগ থাকবেন এবং পুলিশের বিপুল সংখ্যক স্ট্রাইকিং ফোর্স মোবাইল টিম এবং কেন্দ্রে পর্যাপ্ত ফোর্স থাকবে তো সুতরাং আমরা আশা করছি যে আগামী একুশে মে নির্বাচনটি অনুষ্ঠিত হবে কাউকালি পুজোর এটি অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হবে এটা আশা করছি